এম জি। porimoni ও যে কাউকে কপি করতে পারে সেটা এই ছবি না দেখলে হয়তো আপনি বিশ্বাসই করতে পারবেন না। হ্যাঁ ভিউয়ার্স, কিন্তু porimoni যাকে কপি করলো সে তো এবার চুপ থাকেনি, সে তার মুখটা খুলেই দিল। তবে তার মুখ খোলার জবাবে porimoni কেমন রিয়াকশন দিল, সেই সাথে porimoniকে যে সাজিয়েছে তারই বা কি হাল করলো porimoni, চলুন ভিউয়ার্স বিস্তারিত জেনে নেই। সম্প্রতি porimoni তার ব্যবসার কাজে একটা প্রেস কনফারেন্স ডেকেছিল। সেখানে porimoniর লুকটা ছিল সত্যিই অসাধারণ। প্রায় দশ লক্ষ টাকার গহনা পরে এবং নিজের মায়ের অ্যানিভার্সারির শাড়ি পরে সে সেখানে উপস্থিত হয়েছিল। কিন্তু ঘটনা ঘটে যায় অন্য জায়গায়। দু হাজার বাইশ সালে লিভিং লাইফ উইথ সৌদা নামক এক মহিলা, তিনি porimoniর ঠিক এই লুকটাই ধারণ করেছিল, তাও আবার নিজ প্রতিভা গুণে। অবাক করা বিষয় হলো তাদের চুড়ি কালার ম্যাচিংটাও হুবহু মিলে গেছে। তবে কি porimoniকে যে সাজিয়েছে সে এই মহিলাটাকে নকল করেছে, কপি করেছে? porimoni কি ছাড় দিল সেই মহিলাকে? porimoniর এই লুকটি ভাইরাল হওয়ার পরপরই ওই মহিলা দাবি করে, দু হাজার বাইশ সালেই তো porimoniর এই লুকটা আমি ক্রিয়েট করেছিলাম, আমার লুকে দেখতে পেয়ে আমার খুবই ভালো লাগছে। যাই হোক, এই পর্যন্ত তো সবই ঠিক ছিল, কিন্তু প্রশ্ন উঠছে porimoni কি চুপ থাকবে এই ঘটনার পর? যেই porimoni কিনা সবসময় নিজেকে ইউনিক রাখতে পছন্দ করে, সে কিনা দু হাজার বাইশ সালের কোনো এক ব্লগার আপুর মেকওভার কপির শিকার হলো, এটা কি তার জন্য অপমানজনক নয়? এবার দেখা যাক porimoni কি রিয়াকশন দেয়। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার অনুরোধ রইল। আল্লাহ।